আমার নাম হইল নুরুল হক, সরালগি দক্ষিণ মাথা। সরালগি দক্ষিণ মাথা কৃষ্ণ নবিয়দ্দার
সংঘবদ্ধ একটা চক্র আছে।
সে চক্রান্ত করি আমারে নি আমার ভাই কাশেম, তারপরে আমার বাতিজা নবিয়দ্দারের হলা দুগা আমার ইয়ানে আমার গাঁডা আগে ইচ্ছা তরফে মারছে আমাকে, ঘুষি দিয়ে আমার এগুলা সব ফাড়াই ফেলাইছে। তারপরে যাই সাম্বা জুতা দি এগিন ব্যাগ হাড়া হালাইছে, বুঝছেন নি?
কি জন্য মারছে?
মারছে ওই জায়গা জমি নিয়ে শত্রুতা করি, বুঝছেন নি? ওই আর লগে গাছ লই বেররে গাছ লই ভেজাল আছে, এই গাছের ভেজাল নিয়ে জায়গা নিয়ে আর লগে এগুলা করি। এরা কয় হেরগো জায়গা, আমি কই আমার জায়গা, বুঝছেন নি? এটা নিয়ে আমার ভাইয়ে এগুলা করাইছে। তারপরে যাই লাড়িয়াল ধরাই আমারে এ মিলে মারছে।
এদের গ্রুপ সদস্যদের নাম বলেন।
ভাইয়ের নাম কি?
হ্যাঁ, গ্রুপ হইল,
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম হইল আবুল কাশেম।
লোক কতজন আক্রমণ করছিল?
লোক আছে, হেরা আছে আর এই 27 10 জন আছে লোক।
হ্যাঁ, নাম বলেন, নাম বলেন।
আবুল কাশেম, হেলাল, তারপরে যাই নবিয়দ্দার, নবিয়দ্দারের ছেলে দুইজন, এর নাম জানি না দুজনের।
আচ্ছা।
তারপরে যাই নবিয়দ্দারের ছেলে দুইজন, ওই আমার বাগিনা একজন আছে রুবেল, বুঝছেননি?
হ্যাঁ। হ্যাঁ।
ওই আমার বাগিনা একটা আছে রুবেল, এরা আরো আছে লোক, বুঝলেননি?
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
আরও আছে।
সবাই কি সাং এক জায়গায়?
হ্যাঁ, এক জায়গায় না, ওই নবিয়দ্দারের সঙ্গে এক জায়গায় নয়, হেরা হলো জগদানন্দ, বাকিদের হলো ব্যাগ এক জায়গায়।
আর বাকিদের নাম কি? কোন জায়গায়?
এ সরালগি, সরালগি।
নবীয়তার তো এখানে কোনো ফাংশন নাই।
না।
এমিয়ারে কে খবর দিছে?
হেমিয়ারে খবর দিছে কাশেমে,
মাওলানা কাশেমে।
হ্যাঁ।
ঠিক আছে।
ঠিক আছে।